আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে রাই শাকের ভর্তা দেখাবো। এগুলো হচ্ছে রাই শাক, রাই শাকের ভর্তা বানাবো। এগুলো হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো একটু ভেজে নিলাম, কাঁচামরিচটাও ভেজে নিলাম। এখানে এগুলা পাটার মধ্যে বাটি নিব। এই দেখুন, পাটার মধ্যে বাটি নিব। দেখুন, আমার রাই শাকগুলো বাটা হয়ে গেছে। আমি এখন এগুলা টেলে নিছি তেলের মধ্যে, এগুলা একটু বেটে ফেলবো। দেখুন গাইস, আমার এই রাই শাক এবং কাঁচামরিচ সবগুলো বাটা হয়ে গেছে। তা আমি এগুলো এখন নিয়ে নেব। একটু মিক্সার করি। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, তারপর ভালা তেল, সরিষা তেল। অনেক টেস্ট হয়েছে। দেখছেন, আমি ভাত নিছি, দেখেন, খাই দেখি। অনেক মজা হয়েছে। আপনারা দেখবেন এরকম বানিয়ে খাওয়ার জন্য। আপনারা আমাকে like, comment, share করে দেবেন। আজকের ভিডিও পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।